বন্ধুরা, আজ 16ই সেপ্টেম্বর 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের আপডেট নিয়ে চলে এলাম এবং শুরুতে জানিয়ে রাখি, আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলছে। এই মুহূর্তেও যদি আমরা উপগ্রহ চিত্র দেখি তাহলে কিছুটা মেঘ এখনও আমাদের দক্ষিণবঙ্গের আকাশে যেরকম রয়েছে সেরকম মালদা, মুর্শিদাবাদ এবং দুই দিনাজপুরের আকাশে মেঘ দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও বেশ ভালোই মেঘ রয়েছে ত্রিপুরাতে এবং আসামেও ভারী মেঘ। তবে আলোচনা আমরা করব আজকাল কীরকম যাবে এই সমস্ত বিষয় নিয়ে। তবে শুরুতে আমরা চলে যাব পুজো, মানে একেবারে সেই 27-28 তারিখ নাগাদ, এবং আপনাদের দেখাই 27-28 তারিখ নাগাদ যে ভারী নিম্নচাপ আসছে আমাদের বাংলায়, সেটা কিন্তু একেবারে চিন্তার ভাঁজ ফেলার মতো। দেখতেই পাচ্ছেন 27 তারিখে একটি বড় লেভেলের ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে অবস্থান করবে। এই ঘূর্ণাবর্তটি কবে জন্ম নেবে? এই ঘূর্ণাবর্তটি জন্ম নেবে 26 তারিখ নাগাদ। দেখুন 26 তারিখে কিন্তু এই ঘূর্ণাবর্তটি জন্ম নিচ্ছে। আর ঠিক সেই সময় দক্ষিণ চীন সাগরে একটি ভারী টাইফুন তৈরি হচ্ছে। সেই টাইফুন লাওস এবং ভিয়েতনামের দিক থেকে প্রবেশ করবে আর মায়ানমার হয়ে সেটি বঙ্গোপসাগরে আসবে। আর সেই সময় আমাদের এই নিম্নচাপ দুয়ে মিলে একেবারে 4 শুধু নয় 10-15 হয়ে যাবে, সেরকমটাই দেখতে পাচ্ছি। যা বৃষ্টি রয়েছে সেই বৃষ্টি যদি সম্পূর্ণটা ঝরে পড়ে তাহলে তো পুজোতে কলকাতায় জল দাঁড়িয়ে যাবে সেরকম সম্ভাবনা। এমনিতেই 28 তারিখ ষষ্ঠী, 29 তারিখ সপ্তমী, এই 27 থেকে 29 এই তিনটে দিন ভয়ঙ্কর রূপে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে ঝড়, এটা কিন্তু লক্ষ্য করার মতো ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখে 27 তারিখের দিকে এই বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটি আরও ঘনীভূত হচ্ছে, আর তার সাথে সেই টাইফুন যেটা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল সেটা কিন্তু আছড়ে পড়বে এবং সেই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে করে এগোবে এবং 27-28 তারিখের দিকে মায়ানমার পৌঁছে যাবে। আর তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বঙ্গোপসাগরেও একটা ভারী মেঘ এবং ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। 28 তারিখের দিনটায় লক্ষ্য করা যাচ্ছে যে এই নিম্নচাপ শুরু হবে, তার মানে ষষ্ঠীর দিন, একেবারে পুজোর শুরুর দিনেই। যদিও এখন পুজো তো মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায়, তবুও মানে আমরা সেই ছোটোবেলায় ষষ্ঠী থেকেই তো পুজো ধরতাম, তো সেইভাবে বলতে গেলে ষষ্ঠী থেকেই মূল পুজো শুরু হয়। আর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন একেবারে পুজোটা চলে। যদিও এখন 8-10 দিনের হয়ে গেছে পুজো। এনিওয়ে ষষ্ঠী থেকে যদি দেখি আমরা পুজোকে, তাহলে ষষ্ঠীর দিন থেকেই কিন্তু এখানেও শুরু হচ্ছে সেই বৃষ্টি। এবং দেখলেন মায়ানমারের দিক থেকে সেই সাইক্লোন নয়, টাইফুন, হ্যাঁ টাইফুনটির এখনও কি নাম হবে সেটা আমরা পরে জানতে পারবো, আপনাদের জানিয়েও দেবো। সেই টাইফুনটি যেরকম নিম্নচাপ রূপে এলো, তার সাথে বঙ্গোপসাগরের যে মেঘ, সেই মেঘে একেবারে মিলেমিশে একাকার হয়ে আমাদের দক্ষিণবঙ্গের উপরে ভারী বৃষ্টি শুরু করে দেবে এবং তার সাথে কিন্তু বাংলাদেশের দক্ষিণেও এর ভারী এফেক্ট পড়বে, কিছুটা ত্রিপুরাতেও পড়ছে এবং বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, কক্সবাজার এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই বৃষ্টিটা হবে। এই বৃষ্টিটা 28 তারিখে আরও বাড়বে এবং অতি ভারী রূপে যেরকম আমাদের দক্ষিণবঙ্গের সবকটি জেলায় সেরকমই দেখতে পাচ্ছি বর্ধমান, নদিয়া, এদিকে হাওড়া, হুগলিতে অতি ভারী বৃষ্টি। আর ভারী বৃষ্টি কলকাতা, তারপরে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, বাঁকুড়া, সব জায়গাতেই ভারী বৃষ্টি। তার সাথে সাথে বাংলাদেশেও কিন্তু দেখা যাচ্ছে কোটচাঁদপুর, মাগুরা, নারাইল, মুকসুদপুর, যশোর ভারী বৃষ্টি হবে পুজোর ষষ্ঠীর দিনে। তারপরে যদি আমরা দেখি তাহলে 28 তারিখ ছেড়ে 29 তারিখের দিকেও কিন্তু নিম্নচাপ একেবারে কেটে যাচ্ছে না। 29 তারিখেও এই নিম্নচাপের জের চলবে এবং অতি ভারী বৃষ্টি সেদিনও বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে থাকছে। এবার দেখুন, এতদিন আগে আপডেট দিচ্ছি তো, 30 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গ জুড়েও বৃষ্টি থাকছে। তারপরে 30-এর পর আস্তে আস্তে করে ঝাড়খণ্ডের দিক থেকে মধ্য ভারতে চলে যাচ্ছে নিম্নচাপটি। এবার ব্যাপার হলো এক্স্যাক্টলি কি এই ঘটনা ঘটবে? দেখুন, নিম্নচাপ তৈরি হচ্ছে এটা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন, কিন্তু সেই নিম্নচাপের গতিপথ কোন দিকে যাবে তার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। আজকে 16 তারিখ, এখনও কিন্তু 5-6 দিন বাদে আরও বোঝা যাবে এই নিম্নচাপটি সম্পর্কে। তবে নিম্নচাপ তৈরি হচ্ছে এটা মোটামুটি ধরে রাখুন এবং পুজোতেই আসছে, কিন্তু সেই নিম্নচাপের গতিপথ বা অভিমুখ যদি সামান্য বদলে যায় তাহলে ওড়িশার দিকে চলে যেতে পারে কিংবা বাংলাদেশ হয়ে ত্রিপুরার দিক থেকেও বেরিয়ে যেতে পারে। তবে এখনও পর্যন্ত যা গতিপথ তাতে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া ত্রিপুরা এবং আসামের উপরেও এফেক্ট দেখাচ্ছে। পরবর্তী সময় ওড়িশা এবং ঝাড়খণ্ড ও তারপরে মধ্য ভারতের মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে সেটি যাবে এবং তার সাথে সাথে নেপাল এবং বিহারের দিকেও এর এফেক্ট থাকবে। এই হচ্ছে নিম্নচাপের গতি প্রকৃতি দেখে নিলাম। এবার আপনাদের দেখাই সেই সময়টাতে বৃষ্টির পরিমাণ কীরকম থাকবে। এই যে 26 নয় 27 থেকে যদি আমরা দেখি তাহলে 27 থেকে 30 এই 3 দিনের যে বৃষ্টি দেখতেই পাচ্ছেন, অতি ভারী বৃষ্টি মায়ানমার, তারপরে এদিক থেকে ত্রিপুরা, বাংলাদেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে, ওড়িশা জুড়ে, ঝাড়খণ্ড, বিহার জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকবে এবং সেই সময় অবশ্যই মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা থাকবে। যদিও এখনই কোনো নিষেধাজ্ঞার ব্যাপার আসছে না, এটা সম্পূর্ণ যদি এরকম আকার ধারণ করে তাহলে 22 থেকে 24-এর মধ্যেই নিষেধাজ্ঞা জারি হয়ে যাবে। আর একটা কথা জানিয়ে রাখি, অনেকে হয়তো ভাবতে পারেন যে এই যে ঘূর্ণাবর্তটা যেরকমভাবে তৈরি হচ্ছে তাতে কি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে? না, ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ঝড় থাকবে। ঝড়ের গতিবেগ আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় 60 কিলোমিটার কোথাও কোথাও এই ঝড়ের গতিবেগটা উঠবে। আর মূলত এই ঝড়টা সমুদ্রেই লক্ষ্য করা যাবে, উপকূলে তার আঁচ পড়বে। উপকূলে আঁচ যখন পড়বে সেই সময় কিছু জায়গাতে ঝড়টা একটু দাপটের সঙ্গে হবে, যেরকম 62-63 কিলোমিটার এই যে সমুদ্র উপকূল অঞ্চল বিশেষ করে বাংলাদেশে সেখানে, আর আমাদের যে সুন্দরবন বা দীঘা সেই অঞ্চলে 25 থেকে 30। অনেকে বলবেন যে এটা তো 63 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে, নর্মাল গতিবেগ, তবে কি এটি ঘূর্ণিঝড়? না, এর কোনো চোখ তৈরি হচ্ছে না, ঘূর্ণাবর্তটি সুস্পষ্ট থাকছে না, তার জন্য একে ঘূর্ণিঝড় বলা যাবে না, প্রবল ঝড় বৃষ্টি দুর্যোগ বলা যেতে পারে। এই গেল গিয়ে পুজোর সময়কার নিম্নচাপের আপডেট। এবার আসি যে আজকের কীরকম থাকছে আবহাওয়া। সকাল থেকে তো মেঘলা ছিল এবং উপগ্রহ চিত্র দেখিয়েছি, শুরুতেই দেখালাম। এবং এদিকে যদি আমরা আবহাওয়ার রাডার দেখি, আবহাওয়ার রাডার অনুযায়ী এই মুহূর্তে সেরকমভাবে কোথাও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। ওই বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ত্রিপুরাতে, চট্টগ্রামের দিকে, বাংলাদেশের ঢাকার আশেপাশে, কুমিল্লার কাছে, রংপুরের কাছে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে খুব একটা কিছু নেই, আমাদের উত্তরবঙ্গও এই মুহূর্তে কিছুটা মেঘলা থাকলেও বৃষ্টি খুব একটা দেখা যাচ্ছে না। এ তো গেল এই মুহূর্ত। এবার আসি পরবর্তী সময় কি দাঁড়াচ্ছে। আজকে মূলত বৃষ্টিটা অনেকটাই হয়ে গেছে, সন্ধ্যের পর থেকে আকাশ পরিষ্কার হবে। আজকে কিন্তু রাতের দিকে খুব একটা কিছু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, আর একটু বেটারভাবে দেখব। তবে বৃষ্টি ও বজ্রমুট বলছে আজকে মাঝরাতের পর উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে, শীতলকুচি, দিনহাটা, বাংলাদেশের রংপুরের দিকটাতে, দিনাজপুর, তারপরে ঠাকুরগাঁও, পঞ্চগড়, আমাদের মালদা, দুই দিনাজপুরে কিছুটা বৃষ্টি থাকবে, পরিমাণ কম। এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহর দিকে, শিলচরে বৃষ্টি থাকবে, কিন্তু পরিমাণটা কম, এটা মাঝরাতের দিকে। আর মাঝরাত পেরিয়ে ভোর রাতের দিকে যদি যাই তাহলে বৃষ্টিটা চলবে, আজকে কিন্তু অনেকটা পরিমাণ কম আছে। কালকেও বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি, এবং 18 তারিখেও বৃষ্টি আছে, পরিমাণটা কম। এখন যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি সেই বৃষ্টি পরিমাণ কম, এবং 19 তারিখের পর থেকে অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। তারপর আবারও যে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিল সেটা মূলত 27 তারিখের পরে আসবে, পুজোর একেবারে মুখে বা পুজোর সময়টাতেই চলবে এই বৃষ্টিটা, এখন অবধি যা আপডেট দেখলাম নিম্নচাপের। এবার আসি বৃষ্টির পরিমাণে আজকাল কীরকম থাকছে। তো আপনাদের জানিয়ে রাখি, আজকে যে বৃষ্টিটা হয়ে গেছে এর পরবর্তী সময় দক্ষিণবঙ্গে আর সেরকম বৃষ্টি নেই। উত্তরবঙ্গে যেরকম থাকছে বললাম, খুব বেশি নয়, পরিমাণ কম কিন্তু থাকছে। সেরকমই বাংলাদেশের উত্তরে, তারপরে কিছুটা মধ্যভাগে ময়মনসিংহ, সিলেট, শিলচর, আসাম জুড়ে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর কালকের দিনটা যদি দেখি, কালকের কীরকম বৃষ্টি আছে সেটাও দেখে নেব। আজকে রাত্রির 12টা থেকে যদি আমরা কালকের মোটামুটি রাত 10টা 11টা অবধি দেখি, উত্তরবঙ্গে বীরভূমে, মালদা, দুই দিনাজপুরে বৃষ্টি থাকবে। কলকাতার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টি, চন্দননগর, এদিকে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবনে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। খড়গপুরে হালকা পাতলা, চাকুলিয়া সহ পুরুলিয়া হালকা মাঝারি বৃষ্টি। বীরভূমের নলহাটির দিকে একটু বেটার বৃষ্টি দেখা যাবে। বাকি মালদা এবং উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে কালকে, যদিও কম বৃষ্টি থাকবে শৈলকুপা, পাবনা, নগরপুর, সিংড়া, রাজশাহী, মেহেরপুরের দিকে, কিন্তু বেশি বৃষ্টি পিরোজপুর সহ বরিশাল, খুলনা, দক্ষিণের সবকটি জেলা, কুমিল্লা এবং এদিকে কাপাসিয়া, লখাই, সিলেট, মদন, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, উত্তর বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরাতেও কাল বৃষ্টি থাকছে, থাকছে শিলচর এবং আসাম জুড়ে বৃষ্টি। এছাড়া যদি আমরা তারপরের দিনটা দেখি, তাহলে বুধবার রাত থেকে বৃহস্পতিবারের দিনটা যদি দেখি, থাকছে বৃষ্টি, কিন্তু পরিমাণ কম। তবে একটু বেটার পরিমাণ দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে। কলকাতার দিকটাতে কম থাকবে। দক্ষিণের একেবারে দক্ষিণের জেলাগুলি পূর্ব মেদিনীপুর, তারপরে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া খুব একটা বৃষ্টি থাকবে না, কিন্তু বাকি জেলাগুলিতে বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে হালকা পাতলা থাকবে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে বৃষ্টি সেরকম একটা নেই, শিলচরে বৃষ্টি থাকবে, আসাম জুড়ে বৃষ্টি। তো 16 থেকে 18-র যে বৃষ্টির পরিমাণ দুই দিনের, সেটা মূলত কম, একেবারে কম নয়, তবে মোটামুটি খুব যে বেশি তাও নয়। দক্ষিণে কম, উত্তরে তাও থাকছে। বাংলাদেশের উত্তরে এবং মধ্যভাগে মোটামুটি ভালোই বৃষ্টি দেখা যাবে। ভালো বলতে যে অতি ভারী তা নয়, মোটামুটি একটা লেভেলের বৃষ্টি। 18 থেকে 20 কিন্তু খুব একটা কোথাও বৃষ্টি নেই। 20 থেকে 22 যদি দেখি তাহলেও খুব একটা নেই, ওই চলবে হালকা মাঝারি বৃষ্টি, বর্ষামুখর পরিস্থিতি থাকবে, পরিমাণ কম থাকছে বৃষ্টির। 22 থেকে 24-এ উত্তরে দক্ষিণে মিলিয়ে পরিমাণ খুবই কম, সেরকম কিছু নয় উল্লেখযোগ্য। 24 থেকে 26ও তাই, ওই কলকাতা সহ আশেপাশে কিছুটা বৃষ্টি থাকবে। 26 থেকে 28-এ গিয়ে ভারী বৃষ্টি শুরু হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। 28 থেকে 30 অতি ভারী বৃষ্টি পুরো বাংলা জুড়ে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে করলাম। এবার চলে আসি তাপমাত্রা। আজকের তাপমাত্রা কম আছে, আজকের তাপমাত্রা মোটামুটি কমের দিকেই আছে, 28-29-এর মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ তাই।
26 থেকে 28-এর মধ্যে। বাংলাদেশ জুড়ে 28-29-এর মধ্যে তাপমাত্রা সব জায়গাতেই। ত্রিপুরা কিন্তু মোটামুটি 28-29-এর মধ্যে, শিলচরও 27, আসাম জুড়ে 27-28-এর মধ্যে, গুয়াহাটি, গোয়ালপাড়া সব জায়গা। এবার আমরা দেখে নেব আগামীকাল কীরকম থাকবে। আগামীকালকে দুপুরের দিকে তাপমাত্রা খুব একটা যে বেশি থাকবে তা নয়, কালকেও তো বৃষ্টি আছে, তাই কালকে মোটামুটি এরকম 29, 30, 27 থেকে 30-এর মধ্যেই থাকবে। 18 তারিখের পর থেকে তাপমাত্রাটা একটু বাড়বে, যেমন এক ধাক্কায় 18-তে 31 হয়ে গেল, সেরকমই 19 তারিখে আবার 29 আছে, 20 তারিখে আবার 28, মানে হালকা পাতলা বৃষ্টি চলতে থাকবে। 22-এ গিয়ে 32 হয়ে যাচ্ছে, এরকম চলবে। 27-এ গিয়েও 32, 28-এ এক ধাক্কায় দেখুন কমে যাচ্ছে তাপমাত্রা। এবং সেই সময় পরপর পুজোতে বৃষ্টি থাকলেও আবহাওয়ার যে গরম সেটা কিন্তু আবার পুজোতে আরামদায়ক থাকবে। যাই হোক, এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানালাম। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।